প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রী, তোমরা যা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে, তাদের গণিত বা অঙ্ক সাবজেক্টে রাশিবিজ্ঞান থেকে যে অঙ্কগুলি আসতে পারে বা এই ধরনের অঙ্কগুলি আসার সম্ভাবনা রয়েছে, সেই অঙ্কগুলি কি সেগুলো তোমরা একটু দেখে নাও। দেখতে পাচ্ছ প্রথমেই যে অধ্যায়টি রয়েছে সেটা দেখতে পাচ্ছ রাশিবিজ্ঞানের চারটি অধ্যায় রয়েছে, গড়, মধ্যমা, ওজাইভ, সংখ্যাগুরুমান। এই চারটি অধ্যায়ের থেকে তিনটি অধ্যায় থেকে অঙ্ক আসবে এবং চার মার্কের অঙ্ক আসে। তো অঙ্কগুলি কোনগুলি আসতে পারে তোমরা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই যে অঙ্কটি যেখান থেকে অঙ্ক আসতে পারে, দেখতে পাচ্ছ তোমাদেরকে এই আট মার্কে যে অঙ্কটি দেখতে পাচ্ছ, যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকা যৌগিক গড় চুয়ান্ন কে এর মান নির্ণয় করে প্রয়োগ আট থেকে এই অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ প্রয়োগ আট এবং পেজ হচ্ছে তিনশো সাঁইত্রিশ এবং যে প্রয়োগ যে নয় সে নয়ের অঙ্কটাও তোমরা দেখতে পাচ্ছ পেজ তিনশো সাঁইত্রিশ। এরপরে নেক্সট যে অঙ্ক রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এরপরে নেক্সট যে অঙ্ক রয়েছে তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ অঙ্ক, এই যে তেরো নম্বরের যে প্রয়োগটি রয়েছে সে প্রয়োগটি আসার সম্ভাবনা রয়েছে তেরো নম্বরের প্রয়োগটি, এটি হচ্ছে পেজ তোমার তিনশো উনচল্লিশ, প্রয়োগ তেরো। এরপরে তোমরা দেখে নাও যে ছাব্বিশ পয়েন্ট যে এক কোষে দেখি গড়ের যে অঙ্কগুলির মধ্যে তোমার অঙ্ক আসতে পারে পাঁচ নাম পাঁচ থেকে যে রহম হচ্ছে পঞ্চাশটি বাক্স, এই অঙ্কটি আসার সম্ভাবনা রয়েছে অনুশীলনী থেকে। এবং এরপরে অঙ্ক আসতে পারে সাত দাগের যে দুই নম্বরে যে অঙ্কটি রয়েছে শ্রেণী সীমানা পরিসংখ্যা, এই অঙ্কগুলি তোমরা প্র্যাকটিস করবে, এই ধরনের অঙ্ক আসতে পারে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে আট দাগে যে দুই মার্কের অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, এগুলি প্র্যাকটিস করবে, এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। বা নয় দাগে যে এক এবং দুই এটি ভালো করে প্র্যাকটিস করবে, দশ দাগের অঙ্কটি প্র্যাকটিস করবে এবং দশ দাগের পরে তোমরা প্র্যাকটিস করবে বারো, তেরো এবং চোদ্দো, এই তিনটি অঙ্ক ভালো করে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বারো, তেরো, চোদ্দো এই অঙ্কগুলি তোমরা প্র্যাকটিস করবে। এরপরে এটি হচ্ছে তোমার তিনশো একচল্লিশ। এরপরে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নাম হলো তোমার মধ্যমা। এই যে মধ্যমা, এই অধ্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে একুশ নম্বর যে অঙ্কটি রয়েছে নিচের বিভাজন ছক দেখি মধ্যমা নির্ণয় করি, এই প্রয়োগের এই অঙ্কটি ভালো করে দেখে যাবে, এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা হচ্ছে তিনশো সাতচল্লিশ পেজে। এরপরে প্রয়োগের বাইশ নম্বর এবং তোমার একুশ নম্বর এই অঙ্ক দুটি তোমরা দেখতে পাচ্ছ পরপরই দেওয়া আছে, একুশ এবং বাইশ নম্বর প্রয়োগ দুটি দেখবে। এরপরে তোমরা দেখে নাও যে যে চব্বিশ নম্বর যে প্রয়োগটি রয়েছে সেই চব্বিশ নম্বর প্রয়োগটি দেখতে পাচ্ছ, এই প্রয়োগটি প্র্যাকটিস করবে তিনশো আটচল্লিশ পেজে, এই ধরনের অঙ্কগুলি ভালো করে দেখে যাবে তিনশো আটচল্লিশ পেজে। এরপরে পঁচিশ নম্বর যে প্রয়োগটি রয়েছে তোমার এই পঁচিশ নম্বর প্রয়োগ রয়েছে যেটি তোমার রয়েছে হচ্ছে তিনশো উনপঞ্চাশ পেজে। এবং ও ছাব্বিশ পয়েন্ট যে দুই যে অনুশীলনটি রয়েছে, সে ছাব্বিশ পয়েন্ট দুই অনুশীলনীর অঙ্ক কোনগুলি আসতে পারে তোমরা দেখে নাও। নয়, তারপরে দশ, তারপরে হচ্ছে বারো, তেরো এবং চোদ্দো ও পনেরো, এই অঙ্কগুলি তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে। নয়, দশ, বারো, তেরো, চোদ্দো এবং পনেরো, এই অঙ্কগুলি অনুশীলনী দেখে যাবে ছাব্বিশ পয়েন্ট দুই। এরপরে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নাম হলো ওজাইব। এরপরে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নাম হলো ওজাইব। ওজাইবের ছাব্বিশ নম্বর যে প্রয়োগটি রয়েছে ভালো করে দেখবে, ছাব্বিশ নম্বর প্রয়োগ, এটি রয়েছে তোমার পেজ হচ্ছে তিনশো পঞ্চান্ন পেজে। এবং এরপরে তোমার যেটি রয়েছে সাতাশ নম্বর যে প্রয়োগটি রয়েছে মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় দেখতে পাচ্ছ সাতাশ নম্বর অঙ্কটি, এটি রয়েছে পেজ হচ্ছে তোমার তিনশো সাতান্নতে। এরপরে ওজাইবের যে অঙ্ক রয়েছে আঠাশ নম্বর অঙ্কটি রয়েছে প্রয়োগে। এছাড়া ছাব্বিশ পয়েন্ট দুই কোষে দেখে অনুশীলনী চারটি অঙ্ক ভালো করে দেখে যাবে, এক দুই তিন চার, এই চারটি কিন্তু অঙ্ক ভালো করে দেখে যাবে, এক দুই তিন চার, ছাব্বিশ পয়েন্ট তিনের। এরপরে তোমার রয়েছে সংখ্যাগুরু মান, লাস্ট যে অধ্যায়টি রয়েছে সংখ্যাগুরু মান, এই সংখ্যাগুরু মানে তোমরা দেখে যাবে হচ্ছে বত্রিশ নাম্বার যে প্রয়োগের অঙ্কটি রয়েছে বত্রিশ নাম্বার প্রয়োগ, এবং এরপরে রয়েছে তোমার তেত্রিশ নাম্বার প্রয়োগ এবং রয়েছে চৌত্রিশ নাম্বার প্রয়োগ। এই প্রয়োগগুলি দেখে যাবে। এটি রয়েছে তোমাদের প্রয়োগটি রয়েছে তিনশো বাষট্টি পেজে, বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ। এরপরে এখানে রয়েছে পঁয়ত্রিশ নাম্বার যে প্রয়োগটি রয়েছে সেটি ভালো করে দেখবে, প্রয়োগ প্রয়োগের অঙ্ক এগুলি, এটি রয়েছে তোমার পেজ হচ্ছে তিনশো তেষট্টি, তিনশো তেষট্টি পেজে রয়েছে। এরপরে তোমার অনুশীলনী হচ্ছে ছাব্বিশ পয়েন্ট চার, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট চার, সেই অনুশীলনী তোমরা পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট, এটা অনুশীলনী থেকে তোমরা ভালো করে দেখে যাবে তিনশো চৌষট্টি পেজের। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করে যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।